নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। তোমরা যারা আজকে আমার ভিডিওটা ক্লিক করেছো, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের অমূল্য সময় নষ্ট করে দেখবে, এটাই আমি আশা করছি। তোমাদের অমূল্য সময় নষ্ট করার জন্যে তোমাদেরকে আমার অনেক ভালোবাসা। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো, যদি ভালো না লাগে তাহলে আমি তোমাদেরকে তো জোর করতে পারি না, তবে তোমরা যদি আমার পাশে থাকো আমি আস্তে আস্তে ভালো করার চেষ্টা করব। Good morning friends, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে সকালবেলা একটা বিশাল কাণ্ড ঘটে গেছে। এমনি তো আজকে সকালটা একটু মনটা খারাপ, ব্লগটা একটু দেরি করে শুরু করলাম।
এপ্রিল আসেনি তাও এপ্রিল ফুল হয়ে গেলাম।
তো এপ্রিল মাস না পড়তেই আমরা এপ্রিল ফুল হয়ে গেছি। দেখো অনলাইন থেকে একটা পার্সেল এসেছে, আমি ভেবেছি আমার পার্সেল ইয়ে করা রয়েছে, অর্ডার করা রয়েছে, খুলে দেখি অন্য কারোর পার্সেল চলে এসেছে। সকাল সকালই আমার সাথে এই ঘটনাটা ঘটলো। জানি না আজকে সারাদিনটা কেমন যাবে। এমনিও আজকে মনটা বিশেষ ভালো না, বোন চলে যাচ্ছে, অনেকবার করে বললাম থাক থাক, কিন্তু থাকবে না, চলে যাচ্ছে। তো কিছুই করার নেই, এমন এক একটা দিন যায়। তো আজকের দিনটা কেমন যাবে জানি না। আর আমি এদিকে তরকারি কেটে জোগাড় করে নিচ্ছি রান্না করব বলে। তো আমি দিনের মধ্যে যতবার না ফোনে হাত দেই ততবার কিন্তু মিশোতে চলে যাই, জানো তো, অটোমেটিক হাত চলে যায়। তা প্রত্যেক দিন না হলেও আমার প্রত্যেক দিন না হলেও একদিন পর পর কিন্তু আমার পার্সেল আসতেই থাকে। কিছুক্ষণ বাদেই আবার কিন্তু আমার আর একটা পার্সেল এসেছে। দেখো বোন এখনও যায়নি কিন্তু। তো এইটাই আসলে আমার আসার কথা, আসলে ভুল করে ওরা এটা দিয়ে গেছিলো। তো এই পার্সেলটা কেমন হয়েছে দেখো তো। আমার একটা এই কি বলে সবজি কাটিং একটা বোর্ড রয়েছে, তো কী বলতো সেটা হলো তোমার ওই প্লাস্টিকে, তো প্লাস্টিকেরটা কাটলে না কেমন একটা চাকুর দাগ পড়ে যায়, খাওয়াও ভালো না। প্লাস্টিক জিনিস যতটা বর্জন করা যায় ততটাই ভালো। তার জন্য আবার এই কাঠের এটা কিনলাম। আর বোন দেখো চলে যাচ্ছে, আর বোন গোপুসোনাকে নিয়ে আসে তো, আর নিয়ে যাওয়ার সময় আমার এত কষ্ট লাগে। দেখো মুখটা কেমন করে আছে। ওকে বললাম দেখ গোপুসোনাও মুখটা কেমন করে আছে, যেতে চাচ্ছে না, তবুও চলে গেল জানো তো। দেখো ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিল। আসলে ব্যাগের মধ্যে না নিলে কী করে নিয়ে যাবে, বাইরে ওই যে কোলে করে ওটা নিয়ে যাওয়াটা আমার তো মনে হয় না ঠিক।
নাঙ্কু টাটা টাটা। আপনাদেরও আমার ছুটি মেয়াদের ছুটি কমপ্লিট হয়ে গেল।
না আমি একবারে আমের পল্লবটা তুলে নিয়ে যাই, আমের পল্লব আর দুব্বো। ভাবলাম ছাদের উপরে সকাল সকাল কতগুলো জামা কাপড় ধুয়ে গেছে মেলে দিই। আর জামা কাপড়গুলো ধুয়ে গেছে মেলে দিতে এসে দেখি দেখো তারটার কী অবস্থা। মানে বাড়িতে কি বলবো তোমাদেরকে, মানে দুঃখের কথা বলার কিছু নেই যে জামা কাপড় কাচবো আমি, মেলবো আমি, আবার এদিকে দড়িটাও লাগাবো আমি। সে দড়িটা যে কেউ মানে খুলে পড়ে গেলেও দড়িটা লাগানোর আমার বাড়িতে কোনো লোক নেই, জানো তো। মানে এইসব কিছু বলতে গেলেই তুমি বাড়ির মেয়ে ছেলে, তুমি খারাপ, তাই তো? আর এসব কিছু তুমি বলবে না, তাহলে খুব ভালো। তাহলে মানে তোমার মতন ভালো, মানে মুখ বন্ধ মানে তুমি খুব ভালো, ওর মতন ভালো আর হয় না। আজকে কিন্তু আমি খুব মজার একটা রেসিপি বানাচ্ছি, জানো তো। এই রেসিপিটা না হলেও আমি শুধু মোবাইলে দেখেই যাই আর দেখেই যাই। প্রথমেই তো বুঝতে পারলে ইলিশ মাছের লেজাগুলো ভেজে নিলাম। তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো আমি কিন্তু একদম পুরো ফার্স্ট টাইম করছি। তারপরে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এরপরে রসুনগুলোও ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব, ঠিক আছে? খুব লাল লাল করে। জানি না আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি, কেমন হবে খেতে আমি কিন্তু একদমই জানি না, তবে দেখা যাক, তোমাদেরকে পরে সেটা আমি বলছি। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম, নেয়ার পরে এইবারে শিলপাটায় আমি চলে এসেছি। এটা শিলপাটা ছাড়া সম্ভবই না। তো শিলপাটায় এসে আমি মাছগুলোকে একটু ভালো করে কাটা বেছে নিচ্ছি, ঠিক আছে? মানে খুব কিন্তু কাটা আমি বাছিনি, শুধু মাঝখানে শীতটা ফেলে দিয়েছি, আর যতটা আর কি চোখে হাতে আর কি বাঁধে সেটুখানি দেখে ফটাস করে সবার প্রথমেই কিন্তু আমার হাতে কাটা ফুটে গেল, ঠিক আছে? রক্ত বের করে, আমার শরীরের রক্ত বের করে আমি এই রেসিপিটা তৈরি করলাম। সে বলে না রক্ত দেবো, আর বলছি না, আর ভালো লাগে। আর মাঝে মাঝে পাগলামি করে ফেলি তোমাদের সাথে, জানো তো। নিজের মানুষের সাথে পাগলামি করলে আমাকে বোকা ভাবে, তারপরে চালাক ভাবে, অনেক কিছু ভাবে। মানে কি বলবো আর তোমাদেরকে, নিজের মানুষের সাথে মানে পাগলামি করতে যে কত ভালো লাগে, মনটা কত ভালো লাগে, সবাই একটু ভালোবাসলে সেটা তারা বোঝে না, সেটা ভাবে বোকামি ভাবে কি আমি হয়তো বেশি বুঝে গেছি, এই সমস্ত ভাবে। বুঝে বুঝতে পেরেছো? যাক গে, সে অনেক মনের কথা, তোমাদেরকে আর কি বলবো, যত বলবো ততই কম হয়ে যাবে, যত না বলবো ততই ভালো থাকবো, যত বলবো তত মাথার মধ্যে টেনশান হবে, ঠিক আছে? তো চলো দেখা যাক। আর এই দেখো, এইবারে আমি এখানে মানে মাছ দিয়ে, মাছটা বাছা হয়ে গেছে, মাছ দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে আর আর তোমার রসুন ভাজা দিয়ে সমস্ত কিছু দিয়ে কিন্তু একসাথে বেটে নিচ্ছি। কিন্তু আমার কিন্তু একটা ভুল হয়ে গেছে, জানো তো বন্ধুরা, তোমাদেরকে আমি বলছি ভুলটা কি হয়েছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। মারাত্মক একটা ভুল। এতটা জিনিস বাটবো তারপরে তো, তারপর শিল্পাটা আসলে অনেক দিনকে বাটা আমাদের এখন একটা খুব একটা অভ্যেসটা অল্প হলেও কমে গেছে, তার জন্য ওই তারপরে দেখো বাটা হয়ে গেছে, তারপরেও কিছু কাটা আমি বেছে বেছে ফেলে দিলাম যতটা আর কি মানে পাওয়া যায়। তারপরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলো সেই পেঁয়াজটা, কিন্তু আমি বাটিনি, পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতন স্বাদ মতন লবণ আর স্বাদ মতন তেল দেবো। আর যেটা আমি ভুল করেছি সেটা বলছি, আমার সর্ষের তেলটা একটু কম হয়ে গেছিলো, মানে আরেকটু সর্ষের তেল হলে ভালো হতো, আর ঝালটা একটু হলে ভালোই হতো। তবে আমাদের বাড়িতে কোনো অসুবিধা নেই, ঝালটা খুব একটা খায় না। তবে আমি সর্ষের তেলটা সত্যিই কম দিয়ে ফেলেছি। আর একটা জিনিস, সেটা হলো কি বলো তো, সেটা হলো তোমার সর্ষে, একটুখানি সর্ষে এর মধ্যে বেটে দিলে না স্বাদটা আরও খুবই ভালো হতো। তো আমি ফার্স্ট টাইম করলাম, তো সেকেন্ড টাইম এই দুটো ভুল আর করবো না। তোমরা যদি খাও করে, কেউ যদি না করে থাকো, করে যদি খাও তাহলে এই ভুলটা কিন্তু করো না। তো তোমরা অবশ্যই কিন্তু যারা বানিয়ে খাওনি তারা বানিয়ে খেয়েও এইভাবে, মানে লেজা মাথা আমাদের বাড়িতে না কেউ খেতে চায় না, কিন্তু এই যে লেজাগুলো আমার নষ্ট হবে না এটা ভেবেই আমার ভালো লাগছে। আর খেতে তো অসাধারণ সুস্বাদু হয়েছে। তোমরা অবশ্যই এরমভাবে করে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও তোমরা কে কে ভালো খাও আর কে কে বানিয়ে খেয়েছো আর কে কে আরও ভালো করে বানাতে পারো আমাকে কিন্তু জানিও। দেখেছে তো ক্যামেরাটা ঠিক করতে কতক্ষণ সময় লাগে। তো আমরা যে সারাদিনে ভিডিও করি কত যে সময় নষ্ট হয়, মানে এক ঘন্টার কাজ কিন্তু তিন ঘন্টা আমাদের লেগে যায় জানো তো। যাই হোক, আজকে তোমাদের সাথে আমি একটা রেসিপি তো শেয়ার করলাম, আর একটা রেসিপি শেয়ার করছি। আজকের দিনটাই যেন মনে হচ্ছে তোমাদের সাথে একটু রেসিপিগুলোই শেয়ার করি, ভালো লাগছে করতে। নতুন কিছু বানালে না করতে তোমাদেরকে দেখাতে খুবই ভালো লাগে। তবে এইটা আমি অনেকবার বানিয়েছি, তো মাখামাখি যেটা করছিলাম সেটা তো বুঝতে পেরেছো কিনা জানি না। সেটা হলো তোমার ছানা ভালো করে চটকিয়ে নিয়ে তার মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ করে আর তার মধ্যে মশলা, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ স্বাদ মতন সমস্ত কিছু দিয়ে মানে আর কি গোল গোল করে আর কি বানাচ্ছি। এই যে মাখাটা, এই মাখাটাই কিন্তু আসল। এই মাখাটা যদি ভালো হয় তাহলে কিন্তু ওই যে তোমার কি বলে ভাজার সময় ফাটবে না। এটা হলো ছানার কোপ্তাকারি। আমার ছেলের অনুরোধে আজকে এই রান্নাটা আমি করছি, ভীষণভাবে অনুরোধ করেছে। আগে করেছিলাম অনেকবার জানো তো, তো অনেক দিন করা হয় না। আসলে এইসব কাজগুলো অনেকটা কুড়ে কাজ তো, এখন আর ভালো লাগে না করতে, মনে হয় ঝটপট করে কিছু যেটা সহজ সেটাই করে ফেলি। তো খেতে কিন্তু খুবই ভালো হয় কষ্ট করে একটু রান্না করলে। অনেক দিন বাদেই করছি এটা, আগে খুবই করতাম, এখন এটা অনেক দিন সত্যি কথা বলতে কি অনেক দিন বাদেই করছি। এখন আমি একটু কুড়ে হয়ে গেছি। আজকে সবার মন পছন্দ মতন রান্না করছি, তো আজকে সবাই ভীষণ খুশি হবে। বলে না যে কাউকে খুশি করতে চাইলে তার পেটটা আগে খুশি করো, এটা সব সময় জানবে। তা কাউকে ভালোবাসলে তার পেটটাকে আগে ভালোবাসো, তাহলে দেখবে সে অটোমেটিক তোমাকে ভালোবাসবে। তার পেট যদি শান্তি থাকে, শান্তি পায়, তাহলে তোমাকে তোমার আর কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই। তো খেতে বসে আর কি। যাই হোক, অনেক বক বক করে ফেলেছি। আর বড়াগুলো দেখো আমার কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। এই মাখাটা পারফেক্টলি মাখতে পারলেই কিন্তু বড়াগুলো একদম একটাও ফাটবেও না, ভাঙবেও না, সুন্দর থাকবে। আর যদি মাখার উল্টোপাল্টা হয়ে যায় না, ছানা তো যেই তেলে দেবে দেখবে ভাজতে গেলেই কিন্তু ফেটে যাবে, ঠিক আছে।
তো আর কি বলবো। এবারে বড়াগুলোকে ভেজে নিচ্ছি আমি। আমি তো তোমাদের বড়া মানে কোপ্তাটা বানানো সম্পর্কে অনেক জ্ঞান দিয়ে ফেললাম, কিন্তু আমি জানি তোমরা সবাই জানো এগুলো, তবুও বলতে হয় অনেকেই নতুন রাঁধুনি আছে, একটু তো অভিজ্ঞতা কিছু বছর রান্না করতে করতে হয়েছে বলো। যে যারা আমার ভিডিও দেখো তোমরা অনেকেই হয়তো নতুন রান্না শিখছো, এরকমও তো থাকতে পারে, তাই না? আমি তো সবার জন্যেই ভিডিও বানাচ্ছি, কারুর পার্টিকুলার একজনের জন্যে তো আমি ভিডিও বানাচ্ছি না। আমি চাই আমার ভিডিও তোমরা সবাই দেখো। আমার বিশ্বে এত কোটি মানুষ আছে, তো সবার সবাই যদি আমার ভিডিও এর মধ্যে চার ভাগের তা এক ভাগ, তার চার ভাগের এক ভাগ, তার চার ভাগের এক ভাগ, তার চার ভাগের এক ভাগও যদি পড়ে কেউ দেখে, তাহলেই আমার জীবন ধন্য। মশলাটা দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণভাবে নিরামিষ করে বানাচ্ছি। মশলাটা কষে নিয়ে তারপরে একটু জল ঢেলে দিয়েছিলাম, কারণ এটা তো আর সেদ্ধ হওয়ার কিছু নেই। তো জলটা ঢেলে দেওয়ার পরে এখন ভালো করে এই গ্রেভিটা ফুটে যাবে। ফুটে গেলে একটু কিন্তু ঝোল থাকতে থাকতে দেবে তোমরা, কারণ কি বলো তো, আমরা ভাবি যে এটা গ্রেভি তো বেশি হবে না, এটা তো বেশি ঝোল ঝোল হয় না, মাখা মাখা হয়, কিন্তু মাখা মাখা নামালে কিন্তু পুরো শুকিয়ে যাবে। একটু ঝোল ঝোল অবস্থায় নামালে কী হবে যা বলো তো, তাহলে গিয়ে তোমার যখন এটা ঠান্ডা হয়ে যাবে গ্রেভিটা একদম অটোমেটিক ওর মধ্যে টেনে যাবে, যেটুকু থাকবে তোমার একদম, সেটা যারা রান্না করে করতে করতেই ঠিক বুঝে যাবে। প্রথম যারা করবে তারা যেন এই ভুল কাজটা একদমই করো না যে আমি শুকনো শুকনো খাবো বলে একদম শুকনো শুকনো নামাবো, তাহলে কিন্তু কিছুই থাকবে না রস টস ওর মধ্যে আর। তো দেখো আমার ঝোলটা ফুটে গেছে, এবারে আমি এগুলো দিয়ে দিয়েছি, দিয়ে পাঁচটা মিনিট ফোটাবো, একটু ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব, ঠিক আছে। তো দেখো আমার একদম হ্যাঁ গ্রেভিটা রেডি হয়ে গেছে, আর কিন্তু আমি একটুও ফোটাবো না। তো আমি একটা জিনিস এতে দিচ্ছি ওই শাহি গরম মশলা আর কি। তো শাহি গরম মশলা আমার ঠিক পছন্দ হয় না, তবুও মানে কি বলো তো একটুখানি দিচ্ছি আর কি, এনেছি বলে, কিন্তু আমার একদমই ভালো লেগেছিলো না যে শাহি গরম মশলাটা দিয়ে। তো যাই হোক ওরা খুব ভালো খেয়েছে। দেখো আমার আলটিমেটলি একদম গ্রেভিটা এরকম রয়েছে, খাওয়ার সময় কিন্তু আরও কমে গেছিলো। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমি আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে আমার পাশে থেকো। আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সবাই সুস্থ থেকো। সবাইকে আজকের মতন টাটা।